আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা মারিয়াবির নতুন একটা লাক্সারি শিফন জর্জেটের পার্টিয়ার নিয়ে চলে আসলাম। যারা লাক্সারি শিফনের মধ্যে প্রিমিয়াম কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আপনারা ক্ষেত্র বিশেষে আমি একটু বলে নিই, এই কোয়ালিটিটা আপনারা কিন্তু সাড়ে আট থেকে নয় হাজার এই রেঞ্জে পেয়েছেন, অথবা আপনারা ক্যাটালগের পিকচারটা একটু ডাউনলোড করে আপনারা কিন্তু প্রাইসটা দেখে নেবেন যে আসলে কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে এবং কত প্রাইসে সেল হচ্ছে। কেন বললাম এই বিষয়টা, কারণ হচ্ছে একদম ধামাকা একটা অফার প্রাইসে দিব। এত সুন্দর একটা ইউনিক কালার, যারাই মারিয়াবির ড্রেস পরে থাকেন, মারিয়াবি, তাওয়াক্কাল, রামসার এই ধরনের আর্টিকেলগুলো পরে থাকেন তারা জানেন যে আসলে কি পরিমাণ গর্জিয়াস হয়। আমি একটু ড্রেসটা দেখাচ্ছি এক মিনিট। যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার একটা এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের সাথে খুবই চমৎকার একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছেন নেকে, এবং এত সুন্দর মানে একদম সিকোয়েন্সের যে ফ্লোরালগুলো এগুলো থ্রি ডি কাজ করা এবং এগুলো প্রত্যেকটা spring work, stone work, pearl work, খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনাদের। নেক পোর্শনটা খুবই সুন্দর একটা বোরিং এর লেস ওয়ার্ক পাচ্ছেন এবং কাজের ফিনিশিং, যেটা অরিজিনাল ড্রেস নিয়ে আসলে কিছু বলার থাকে না। এটা পুরোটা জুড়ে স্ট্রেইট প্যাটার্নে embroidery plus self colour matching সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং গোল্ডেন স্টোন একটা ওয়ার্ক পাচ্ছেন এবং দামান পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা বোরিং ওয়ার্ক এবং খুবই সুন্দর প্যানেল ওয়ার্ক পাচ্ছেন এবং জেরদৌসি ওয়ার্কের দেখেন লক এডি স্টোনের কাজ পাচ্ছেন, পার্লের ওয়ার্ক পাচ্ছেন এবং দামান পোর্শনে খুবই চমৎকার একটা ফিল কিন্তু আপনাদের দিবে। এবং যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন এবং পুরো ডিজাইনটা দেখেন। আমি একটু বারবার কেন বলতেছি যে এই ড্রেসটা যারা সামনাসামনি দেখবেন চোখ ফিরানোর মতো না, এত সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন। এবং এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আপনারা থ্রি পিস হিসেবে পাবেন, যেটার সালোয়ার থাকবে শার্টিনের মধ্যে সলিড কালার। স্লিভটা একটু দেখাই, স্লিভের কাজটা দেখেন, এত সুন্দর গর্জিয়াস একটা স্লিভ পাচ্ছেন আপনারা। পুরো স্লিভটা যদি দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজের ফিনিশিং, মানে সত্যি কথা প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস। এই ড্রেসগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার থাকে না। যারা অলরেডি ইউজ করেছেন এই কোয়ালিটি বা এই ধরনের ক্যাটালগুলো তারা জানেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এবং সেম আপনার বডি ফ্যাব্রিকের যে লাক্সারি শিফনটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল। এবং সাইড প্যানেলটা দেখেন দুপাট্টার খুবই সুন্দর অর্গানজা, গোল্ড অর্গানজার মধ্যে একদম কাট প্যানেলের কাজটা, লেজার কাটের ফিনিশিং, এমব্রয়ডারির যে ফিনিশিং, খুবই সুন্দর একটা ভাইব দিবে আপনাদের। সো যারা কুরবানি ঈদের জন্য বাজেট করতেছেন এখনো কিন্তু পর্যাপ্ত সময় এবং এই ধরনের কালেকশনগুলো আপনারা নিয়ে মেক করে ফেলার। সো যারা ভাবতেছেন যে আনস্টিচ ড্রেস নেবেন এখনই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ, এগুলো ক্যাটালগ ওয়াইজ এক পিস করেই থাকে। সো কালার কম্বিনেশন যেহেতু ইউনিক, খুব বেশি টাইম কিন্তু স্টকে থাকবেন এবং অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা বাজেট করলেই all over Bangladesh home delivery অপশনে পাবেন, অথবা শপে এসেও অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেসটা পারচেস করতে পারেন। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।